আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ব্যাটেন হোল্ডার কিভাবে ঠিক করা হয়। আমরা যারা বাসা বাড়ি বা বিভিন্ন জায়গায় বিশেষ করে NSDA যে ইলেকট্রিক্যাল স্টুডেন্টগুলো কাজ করে, অনেক হোল্ডার নষ্ট হয়। সো এই হোল্ডারগুলো আমরা ঠিক করতে পারি না। তো আজকের ভিডিও তাদের জন্য যারা হোল্ডার ঠিক করতে পারেন না। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
এখানে আপনারা দেখতেছেন সবগুলো এখানে ব্যাটেন হোল্ডার, সবগুলোই কোনোটা নষ্ট আবার কোনোটা ভাঙ্গা। এগুলো আজকে আমরা ঠিক করব। এখানে দেখেন এটা ভাঙ্গা, আমরা আজকে দুইটা হোল্ডার নিছি। দেখেন এক সাইডে ভাঙ্গা, দেখেন এই সাইডে ভাঙ্গা, আবার এটা ঠিক আছে, দেখেন এটা ঠিক আছে, আবার নাট নেই। তো আমরা এইটার এটা এইটাতে দেবো লাগাই, এটা যে আছে এটা আমরা এটা লাগাই দিয়ে ঠিক করব। আপনারা সাথে থাকুন, আমরা এখন ঠিক করব কিভাবে আপনারা দেখুন।
প্রথমে আপনারা এই দুইটা নাট খুলে নেবেন। ভিতরে দেখেন দুইটা নাট আছে, ভিতরের দুইটা নাট আমরা প্রথমে খুলে নিব। সুন্দরভাবে খুলবেন, একটু সময় লাগবে, ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখবেন। এইদিকে খুললে এইদিকে সব খুলে যাবে, দেখতে পাচ্ছেন এখানে একটা নাট আছে আর এটা বল্ট, দুইটা নাট আমরা খুলে নিই। এই সাইডের সব খুলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা নাট হয়ে গেছে, এটাও খুলে নেই। একটা হোল্ডারের সব খোলা শেষ আমাদের। এটা ভাঙ্গাটা খুললাম আমরা, এইটার এখন খুলি। এটার এই সাইডে ভাঙ্গা যখন ফাটে গেছে, এটাতে কাজ করা যায় না, অথবা থ্রেড নেয় না। যখন আমরা তারটা ঢুকাই টাইট দিই তখন এটা টাইট নেয় না। আমরা এখন এটা পাল্টাবো। এই হোল্ডারে এখন নাটটা খুলে নিই আমরা। আপনারা যে এই দিকে খুলেন এই দিকের সব এগুলো খুলে আসবে, কেউ ঘাবড়াই যাবেন না। হুম, সব খোলা শেষ আমাদের। কি কি আছে ভিতরে দেখি। দুইটা স্প্রিং, এগুলোর যে নাম কি নামে তো জানি না।
এইটা আমরা পাল্টাবো, এইটা এটা ফাটে গেছে দেখেন আপনারা, উপরে যেটা থাকে ওইটা, এটা পাল্টাই দেবো এখন। এইটা একটা ঠিক আছে, আমরা এটা একটা ঠিক করে এটা তো পাল্টাই দেবো। এই দেখেন ফাটাটা দেখা যায়, দেখান তো, এই ফাটে গেছে দেখেন, এই এই যে ফাটে গেছে, দেখা যায়। এটা এখন আমরা ঢিল দিই, আমারটা পড়ে গেল। যে আমরা খুললাম এটা দেখেন হোল্ডারের যেখানে আমরা তার ঢুকাই ওইটা খুললাম। এখন এইটার এটা খুলবো, এইটার এটা যেটা ভালো আছে ওইটা আমরা খুলে ওইটাতে লাগাই দেবো। এটা খুলে আমরা ওইটাতে লাগাই দেবো। এই যে প্রথমে আপনারা এটা বসাই নেবেন সুন্দরভাবে। সুন্দরভাবে বসাই নেওয়ার পর এই দিক থেকে টাইট দিয়ে দিয়ে হুম এই দিক থেকে সুন্দরভাবে টাইট দিয়ে নিলাম আমরা দুইটায়। এখন আমরা বসানোর পালা। এখানে দেখেন অল কমপ্লিট আমাদের। এটা লাগাই নেওয়ার পর আমরা এখন এইখানে লাগাই দেবো এই দুইটা। এই সাইডে দেখেন, না প্রথমে আমরা এইটা ঢুকিয়ে দিব, এই দুইটা ঢুকাই দিব আমরা। এই দুইটা ঢুকাই দেওয়ার পর এইখানে আসবে, এই যে এই দুটো ঢুকাই দিব আমরা। ঢুকাই দেওয়ার পর এটা এইভাবে রাখবো। এইভাবে রাখার পর এক হাত দিয়ে এটা ধরবেন, ধরার পর ঢুকিয়ে দেওয়ার পর স্প্রিং দুইটা আপনারা ঢুকিয়ে দিবেন। দুইটা স্প্রিং দুইটা ঢুকিয়ে দেওয়ার পর এটা বসাই দিবেন সুন্দরভাবে। এই দেখেন এই নাট দুইটা, নাট দুইটা আপনারা সুন্দরভাবে বসাই দিবেন। বসাই দেওয়ার পর এক হাতে এটা ধরবেন, ধরার পর এই নাটটা বলটা যে আছে এই বলটা ঢুকিয়ে দিবেন। একটা ঢুকানোর পর এটা এইখানে দিবেন, লাগাই এইভাবে রাখবেন সুবিধার জন্য আপনাদের। তারপর এই নাটটা এখানে বসাই দিবেন, খুব সুবিধা হচ্ছে একটু। হুম, পিছনে হাত দিয়ে এখন নাটটা সুন্দরভাবে টাইট দিবেন। একটা টাইট দেওয়া শেষ, আমরা এখন আরেকটা টাইট দিব। এটা ঢুকিয়ে দিলাম, একটু ঢিল দিই এটা।
হুম, ঢুকানোর একটু অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে ঢুকাবেন আপনারা। ভিডিওটা অনেক বড় হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। হুম, দেখা যায়? এইখানে হাত দিবেন, তারপর হাত দিয়ে এদিকে টাইট দিবেন। দেখেন, দেখতেছেন আমাদের হোল্ডার আগের মতন হয়ে গেছে। এখন আমরা নাট দুইটা লাগাবো, নাট দুইটা আমরা লাগাই দিব। হুম, একবারে কমপ্লিট আমাদের। হো, এটা কই লাগাইলাম, আসল জিনিসে তো লাগাইনি। চলুন, আমরা দেখতে পাচ্ছি না এইটা লাগাইনি ভুলে, এখন আমরা এটা লাগাই দিব। আবার নাটটা খুলতে হবে আমাদের, মানে তাড়াহুড়া করলে আর কি যা হয়। হুম, এই যে এইটা লাগাই দিব আমরা সুন্দর করে। এই এই জিনিসটাই আমরা লাগাইনি। এই দেখেন দুইটা ছিদ্র আছে, এই দেখেন দুইটা ছিদ্র আছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা ছিদ্র আর একটা ছিদ্র, এই দেখেন এই দুইটা ছিদ্রর ভিতরে আমরা নাট ঢুকাই দিব। এই যে টাইট দিয়ে দিলাম, তারপর আরেকটা নাট ঢুকাবো আমরা। ঢুকাই দেওয়ার পর এই নাটটা লাগাই দিব।
আমরা যে হোল্ডারটা ঠিক করলাম, এখন আমরা দেখব হোল্ডারটা আসলেই কি ঠিক হইলো না হয়নি। এখন আমরা বাতি লাইট জ্বালাইয়ে দেখব, দুইটা তার দিয়া সিরিজ বোর্ড দিয়া সিরিজ বোর্ড টান। হ্যাঁ, লাইন দেন, আসেন আসেন। সুইচ বোর্ডে দেখেন দেখি লাইন আসছে নাকি। হ্যাঁ, সুইচ দেন তো, ফিউজটা উঠান, ফিউজটা উঠান। ফিউজে লাইন আসছে নাকি দেখি, ফিউজে তো লাইন আসে, উঠে নড়াই দেন। হ্যাঁ, লাইন এসে, লাইন এসে, লাইন এসে, লাইন এসে আসেন, লাইন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা চেক করে দেখব, দুইটা তার লাগাই আগে হোল্ডারে।
তারগুলা।
আমরা একটা টু পিন প্লাগ নিছি, আপনারা দেখতে পাচ্ছেন। টু পিন প্লাগের দুইটা তার বাইর করে রাখছি আমরা। টু পিন প্লাগের দুইটা তার এখন আমরা ঢুকাই দিয়ে দেখি চেক করে আসলে কি বাতি জ্বলতেছে না জ্বলবে না। আরে না, এটা মোটা তার ঢুকবে না, তো আমরা ঢুকাই দিলাম। কালো তারটা ঢুকিয়ে দিই আমরা। আমরা টুপিনের দুইটা তার নিচেই দুইটা তার দুইটা তার ঢুকিয়ে দিলাম। এখন আমরা একটি বাতি লাগাবো। ওই লোড দেন, এই লোড। আমাদের হোল্ডার ঠিক করা সাকসেস হইল কিনা এখন আমরা দেখব। লাইন কই আবার তো নড়িয়েছে, লাইন আছে দেখি, লাইন তো অফ করলেও থাকতেছে। উল্টাই দেন তো, টুপিনটা উল্টাই দেন। আমরা এখন লাইন দিই কি হয় দেখি। আলাদা সিরিজ বোর্ড আনো, এটা জ্বলে না। লাইন দিয়েছেন?
হ্যাঁ, এইটা ঠিক আছে। এই যে দাঁড়ান, লাইন দিয়ে কী হয় দেখি। হোল্ডার ঠিক হলো না হয়নি আল্লাহ জানে ভালো। বিসমিল্লাহ আল্লাহ। এই যে আমাদের কাজ সাকসেস, হোল্ডার ঠিক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে হোল্ডারটি ঠিক করলাম। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা বাসা বাড়িতে কারো যদি এরকম বা বিভিন্ন জায়গায় এরকম ভাঙা বা না ঢিল থাকে অথবা খুলে যায়, অবশ্যই আপনারা ফেলাই দিবেন না, নিজে নিজে বাড়িতে এই ভিডিওটা দেখে ঠিক করবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।